দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার ছাব্বিশ, পঁচিশ চলে গেছে, দু হাজার ছাব্বিশ আমাদের কাছে। এই দু হাজার ছাব্বিশ সাল এসে আমাদের শুনতে হচ্ছে এই পশ্চিম বাংলার বুকে, পশ্চিম বাংলার মাটিতে কোন একজন জাহেল, মূর্খ, অশিক্ষিত, মূর্খ, জাহেল, অশিক্ষিত কেন বললাম? বলার একটা কারণও আছে। কোরআন শরীফের একটা অক্ষর পড়তে পারবে না, কোরআন শরীফের একটা লাইন পড়তে পারবে না, মানে করতে পারবে না। ওই ব্যক্তি যদি কোরআন নিয়ে কথা বলে তার কথা আমাদের মানতে হবে কি? কি বলছে? অশিক্ষিত, মূর্খ, জাহেল ব্যক্তি তিনি বলছে কোরআনে নাকি ভুল আছে, কোরআনের অপব্যাখ্যা করছে যে। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাই, এখানে আমি একটাই কথা বলবো, অন্য কিছু নাই। এখানে একটাই কথা বলবো, যিনি অশিক্ষিত, মূর্খ, জাহেল যে ব্যক্তি বলেছে তিনিও কিন্তু ভালো রকম জানে আমার চোদ্দ গোষ্ঠী তারাও চেষ্টা করেছে কোরআন থেকে ভুল বার করার, কিন্তু তারাও পারেনি। কেন? কোরআনে ভুল নাই, কোরআনে ভুল নাই, কোরআনে ভুল নাই। তিনি জেনেও কিন্তু আপনার এই রকম বক্তব্য, এই রকম বার্তা দিলেন কেন? এর পিছনে অনেক কারণ আছে। তবে আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছেলে হিসাবে আপনাদের এতটুকুন বলে দিয়ে যাই, এতটুকুন আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমাদের দেশের সংবিধান আছে, আইন আছে, আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, আইনি ব্যবস্থা আমরা নিয়েছি। পাশাপাশি আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এটাও বলেছি, কোরআন নিয়ে আমরা এনি টাইম যে কোনো জায়গায় আমরা এনি টাইম বসতে রাজি আছি। একবার জোরে বলো, আল্লাহর কোরআন নিয়ে এনি টাইম জায়গা ঠিক করো, এনি টাইম আমরা সেই জায়গায় এনি টাইম বসতে রাজি আছি। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে দিয়ে যাই যে কোরআনকে আমার আল্লাহ হেফাজত করবেন। জোরে হবে না? এই কোরআনকে কেউ মিটাতে পারেনি, পারবে না। যারা মিটাতে এসেছিল তারা মিটে গেছে। আমার আল্লাহ স্বয়ং কোরআনকে হেফাজত করবে। আর একবার জোরে বলো। আর আমি সেই কোরআন শরীফ থেকে একটা ছোট্ট আয়াত বলেছি, যে আয়াতটা আপনারা প্রায় টাইমে প্রায় সময় আপনারা শুনে থাকেন। আর এখানে এমনও ভাই চাচা যদি এসে বসেন, এমনও ব্যক্তি যদি এসে থাকেন, বা মা বোনেদের মধ্যে এমনও মা বোন আছেন, কোরআন শরীফ খুলে দিলে পড়তে পারবে না। এখানেও যদি কেউ থাকেন, আমি এমন একটা আয়াত আপনাদের কাছে পেশ করেছি, যিনি কোরআন পড়তে পারে না তিনি কিন্তু এই আয়াতের মানেটা বলে দিতে পারে। যিনি কোরআন পড়তে পারে না তিনি এই আয়াতের মানেটা করে দিতে পারে। তার মানে প্রায় টাইমে, প্রায় সময় আপনারা হাফেজ সাহেবদের মুখ থেকে, মাওলানা সাহেবদের মুখ থেকে, ইমাম সাহেবদের মুখ থেকে প্রায় সময় আয়াতটা শুনে থাকেন। আবার একবার আয়াতটা বলছি, আয়াতটা হলো কুল্লু নাফসিন জাইকাতুল মউত। এই আয়াতের বাংলা মানে মাতলাব আমার মনে হয় এখানে আপনারা প্রত্যেকেই জানেন। এই আয়াতের বাংলা মানে মাতলাব হলো প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ একদিন না একদিন চাখতে চাখতে হবে, প্রত্যেকের মত হবে। আজকে আপনারা কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য মাহফিলটা করেছে, আল্লাহু আকবার। যে আপনি একটু চেয়ে দেখেন, এর আগের বছর এই মাহফিলে আপনার পাশে বসে যিনি সুবহানাল্লাহ বলেছিল, আপনার পাশে বসে যিনি আলহামদুলিল্লাহ বলেছিল, আমার মা বোনেদের পাশে বসে এমনও মা বোন দরুদ শরীফ পড়েছিলেন, নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছিল। আজকে চেয়ে দেখেন অনেকেই কিন্তু, তাদের মধ্যে অনেকে আপনাদের পাশে কিন্তু আজকে নাই। কোথায়? আল্লাহর ডাকে সাড়া দিয়ে অনেকে কবরবাসী হয়ে গেছে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে অনেকে কবরবাসী হয়ে গেছে। যে তাদের রুহের মাগফিরাতের দোয়ার মজলিস। আমি আসেম বিল্লাহ আগে বলেছি, আপনাদের বেশি কষ্ট দেব না, দোয়া চাওয়া হবে খুব তাড়াতাড়ি। আর এই দোয়া চাওয়ার আগে আমি আপনাদের কাছে একটু জানতে চাই, আপনারা বলুন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ যদি মনে করে এই মওত থেকে আমি চিরকাল বাঁচব, এই মওত থেকে আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো, যদি কোনো ব্যক্তি মনে করে ওই ব্যক্তি বাঁচতে পারবে বলে মনে হয়? কি বলছেন, বাঁচতে পারবে কি? আপনারা বলছেন না। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি না, পারবে না। কিন্তু আপনাদের একটু বলে যাই, আকাশের ওপর দিয়ে উড়ে যাই পেলেন, দেখেছেন, চেপেছেন অনেকে। যারা চেপেছেন তাদের একরকম অভিজ্ঞতা, যারা চাপেননি তাদের আর এক রকম অভিজ্ঞতা। আকাশের ওপর দিয়ে প্লেন উড়ে যাই দেখেছেন, আপনারা নিশ্চয়ই জানেন এক একটা প্লেনের সিট ক্যাপাসিটি এক এক রকম। কোনো প্লেনে পঞ্চাশ জন থাকে, আবার কোনো প্লেনে একশো জন মানুষ থাকে। বিভিন্ন প্লেন আছে। যে একবার আপনি কি ভেবে দেখেছেন চিন্তা করে একশোটা মানুষকে নিয়ে কিভাবে প্লেনটাও উড়ে যাচ্ছে? যদি একবার ভাবেন অবাক হবে কিভাবে উড়ে যাচ্ছে। কিন্তু ওই প্লেনটা আবিষ্কার করলো কারা? মনে রাখবেন, এক কথাই বোঝানোর জন্য আমি বলি, প্লেনটা যারা আবিষ্কার করেছে তাদের বলা হয় বৈজ্ঞানিক। কি বলা হয়?
বৈজ্ঞানিক বলা হয়। যে ট্রেন আপনারা প্রত্যেকে কম বেশি চেপেছেন, এই ট্রেনটা কিভাবে যাচ্ছে একবার দেখলে, চিন্তা করলে অবাক হবে। একটা ইঞ্জিন কত বগিকে টেনে নিয়ে যাচ্ছে, আর ওই বগিতে কত মানুষ আছে, অবাক হবেন। ওই ট্রেনটা আবিষ্কার করলো কে? তাদের বলা হয় বৈজ্ঞানিক। এক কথায় বোঝানোর জন্য বলা হয় বৈজ্ঞানিক, তাই তো নাকি? আর এই বৈজ্ঞানিক কি কি আবিষ্কার করেছে? শুধু প্লেন আর ট্রেন না আরো অনেক কিছু? আরো অনেক কিছু নাই, প্লেন আর ট্রেন শুধু আবিষ্কার করেছে যে না, বৈজ্ঞানিক কি কি আবিষ্কার করেছে আমি আসিম বিল্লাহ একটা একটা করে যদি নাম বলি সারা রাত কেটে যাবে, শুধু নাম বলতে বলতে সারা রাত কেটে যাবে, নাম বলে শেষ করা যাবে না। তবে আপনাদের জানাই, আপনাদের কাছে একটু জানতে চাই, আপনারা বলুন ওই বৈজ্ঞানিকের মাথায় বুদ্ধি দিলেন কে? প্লেন তৈরি করেছে, ট্রেন তৈরি করেছে, আরো অনেক কিছু আবিষ্কার করেছে, বৈজ্ঞানিকের মাথায় বুদ্ধি দিলেন কে? আল্লাহ, তাই তো নাকি? আর সেই বৈজ্ঞানিকের মধ্যে বর্তমান কিছু বৈজ্ঞানিক, ওই বৈজ্ঞানিকের বৈজ্ঞানিকদের মধ্যে কিছু বৈজ্ঞানিক বর্তমান একটা চেষ্টা চালাচ্ছে। কি চেষ্টা? মানুষকে মওত থেকে চিরকাল কিভাবে বাঁচানো যায়। আপনারা বলুন, একটা মানুষকে বৈজ্ঞানিক চিরকাল বাঁচাতে পারবে বলে মনে হয়? পারবে? প্লেন তৈরি করেছে ওরা, ট্রেন তৈরি করেছে, পারবে না মানুষকে বাঁচাতে? চেষ্টা করলে পারবে না, তাই তো নাকি? আপনারা বলছেন না, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি না, কিন্তু চলুন আমরা সেই কোরআনের কাছে আগিয়ে যাই, যে কোরআনে একটা ভুল নাই। একটু আগে আমরা বললাম, সেই কোরআন কি বলছে একটু দেখি, একটা মানুষকে বৈজ্ঞানিক চিরকাল বাঁচাতে পারবে কিনা বা বাঁচতে পারবে কিনা। চলুন কোরআন কি বলছে দেখি। আল্লাহর কোরআন বলছে, আইনামা তাকুনু ইদরকুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা। এই আয়াতটার বাংলা মানে মতলব কি? এই আয়াতটার বাংলা মানে মতলব হলো, এই মওত থেকে আমি আপনি বাঁচার জন্য পৃথিবীর যে কোনো কোনায় চলে যায় না কেন, আল্লাহর কোরআন বলছে আপনি পৃথিবীর যে কোনো কোনায় চলে যান না কেন, আল্লাহ কোরআন বলছে ওই মওত আমার আপনার সাথে গিয়ে ওই জায়গায় গিয়ে একদিন দেখা করবে। দেখা করা মানে কি? মওত গিয়ে দেখা করবে, তার মানে কি?
মত হবে না? মওত গিয়ে দেখা করবে মানে কি মওত হবে। ধরেন এই গ্রাম থেকে কোনো ব্যক্তি মওত থেকে বাঁচার জন্য আমেরিকার বুকে, অস্ট্রেলিয়ার বুকে, ইংল্যান্ডের বুকে, জাপানের বুকে, তুরস্কর বুকে, পাকিস্তানের বুকে, বাংলাদেশের বুকে, আল্লাহর কোরআন বলছে পৃথিবীর যে কোনো কোনায় চলে যান না কেন, আল্লাহর কোরআন বলছে ওই মওত আমার আপনার সাথে গিয়ে ওই জায়গায় একদিন দেখা করবে। আর দেখা করা মানে হলো আমার আপনার মওত একদিন হবেই হবে। যে তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে ফুরফুরা শরীফ থেকে আপনাদের কাছে এসেছি যে আপনাদের এতটুকুন বলে দিয়ে যাই, আখিরি দোয়া মোনাজাত করার আগে আল্লাহ রসুলের একটা হাদিস আপনাদের একটু বলে যাই। কিন্তু হাদিসটা বলার আগে বলে যাব, এই হাদিসটা একটু মেনে চলবেন, এই হাদিসটা মনে যেমন রাখবেন মেনেও চলার চেষ্টা করবেন। হাদিসটা হলো কি জানেন, আমার আপনার নবী বলছেন বাদেরু বিল আমাল কাবলা আন্তামুত, বাদেরু বিল আমাল কাবলা আন্তামুত। অনেক বড় হাদিস যে না, ছোট্ট একটা হাদিস। আল্লাহ রসুল বলছেন তোমাদের মৃত্যু আসার আগে, মওত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো তোমরা ভালো কাজগুলোকে তাড়াতাড়ি করে করে নাও। একবার জোরে বলুন, জোরে হবে না? আচ্ছা, এই হাদিসটার মধ্যে আমার আপনার নবী ভালো কাজটা আস্তে আস্তে করতে বললেন না তাড়াতাড়ি? যে বাদেরু বিল আমাল কাবলা আন্তামুত, আমার নবী বলছে ভালো কাজগুলোকে তোমরা তাড়াতাড়ি করে করে নাও। তাহলে তাড়াতাড়ি করতে বললেন না আস্তে আস্তে? বলুন বলুন, তাড়াতাড়ি, তাই তো নাকি? আচ্ছা, এই যে ভালো কাজ নবী আমার যে তাড়াতাড়ি করতে বললেন, এর কারণটা কি? আমি যদি আপনাদের বোঝাতে চাই তাহলে একজন ফেরেশতার নাম বলতে হয়। আর এই একজন ফেরেশতার নাম বলার আগে আপনাদের এতটুকুন বলে যায়, নিশ্চয়ই আপনারা সকলেই জানেন আল্লাহ পাকের অনেক অনেক ফেরেশতা আছে না নাই? আছে তো নাকি? আল্লাহ পাকের অনেক ফেরেশতা আছে। আচ্ছা, সমস্ত ফেরেশতার ডিউটি কাজ কি একই রকম কাজ, না প্রত্যেক ফেরেশতার ডিউটি কাজ আলাদা আলাদা? আলাদা আলাদা নয়? এক একটা ফেরেশতার এক একটা ডিউটি, এক একটা কাজ করছে। মনে রাখবে, আপনাদের এক্ষুনি বললে বুঝতে পারবেন, আমাদের এই দুটো কাঁধে, প্রত্যেকের এই দুই কাঁধে দুটো করে ফেরেশতা আছে, আছে না নাই? আপনার দুটো কাঁধে দুটো ফেরেশতা আছে। এই দুই ফেরেশতার কাজ ডিউটি, দুটো ফেরেশতার ডিউটি তারা পালন করছে। কিন্তু সমস্ত ফেরেশতার মধ্যে একজন ফেরেশতা যেনার নাম হযরতে আজরাইল আলাইহিস সালাম, আজরাইল ফেরেশতা। কি নাম শোনেন না আপনারা? বলুন, এই আজরাইল ফেরেশতার কাজ বা ডিউটিটা কি?
মানুষের রূহ, তাই তো নাকি, জান কবজ করে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু ধরেন আজরাইল ফেরেশতা আজকে এই মজলিসে এসেছে, আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় আজরাইল ফেরেশতা আজকে এসেছে কোন এক ব্যক্তির জান কবজ করার জন্য। ভয় খাওয়ার কোনো কারণ নেই, এটা বোঝানোর জন্য বলছি। আজরাইল ফেরেশতা এসেছে কোন এক ব্যক্তির জান কবজ করার জন্য, আর আপনার যখন জান কবজ করতে এসেছে আজরাইল ফেরেশতা, আপনি আজরাইল ফেরেশতাকে বলছেন কি জানেন, আপনি আমার এখন জান কবজ করবেন না, আপনি এখন ফিরে যান। কেন? আল্লাহ আমার হায়াত দিয়েছে চল্লিশ বছর, এই এত হায়াত পাওয়ার পরও আমি কিন্তু নামাজ আমি কিন্তু পড়িনি। কত বছর হায়াত? চল্লিশ বছর। আজরাইল ফেরেশতাকে বলছেন কত বছর হায়াত? পঞ্চাশ বছর হায়াত পেয়েছি, ষাট বছর হায়াত পেয়েছি, আমি কিন্তু নামাজ পড়ি না, আমার জান কবজ এখন করবেন না, আপনি ফিরে যান, আমাকে একটু সময় দেন, টাইম দেন, এবারে খালি আমি নামাজই পড়ে যাব, শুধু নামাজ, শুধু নামাজ, শুধু নামাজই পড়ব। মনে হয় আজরাইল ফেরেশতা নামাজের কথা শুনে, আপনার জবান থেকে নামাজের কথাটা শুনে মনে হয় ফিরে যাবে, ফিরে যাবে।